तू अब तो आजा, सोला दामन आके बुझा जा, तन की ज्वाला ठंडी हो जा ऐसे।
এই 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 মালতি, কি রে তোর প্রত্যেক দিন কি আজ? হ্যাঁ কি রে, তিন দিন আসিস না কেন কাজে?
আরে এই তো পরিষ্কার করছি সব।
পরিষ্কার করে না করে তুই ওই ঝাড় দেওয়া শুরু, এই ঝাড় দেওয়া বাদ দিয়ে তুই ফুল ঝাড়ু ধরে নিয়েছিস।
আরে দিদিমণি বলে গেছে সব পরিষ্কার করতে এই ঝুল টুলগুলো।
আর তিন দিন আসিস নি কেন?
ও তিন দিন তো আসেনি, ওই যে সরকার থেকে সব ওই যে কি সব ওই যে সব প্রকল্প প্রকল্প দিচ্ছে না, লক্ষ্মীর ভান্ডার তো করতে গেছিলাম, লক্ষ্মীর ভান্ডার।
হ্যাঁ
তারপরে দাদাবাবু সেই ওটা লক্ষ্মী ভান্ডার করলাম। তারপরে আমার বর তো আমার থেকে বয়স অনেক বড় না, এবারে ওর তো কি বলে বৃদ্ধ ভাতা হলো।
হ্যাঁ,
তারপরে মেয়ের জন্য একটা ওই কন্যাশ্রী থেকে একটা টাকা পয়সা দিল, একটা সাইকেল দিল, হেব্বি চালাচ্ছে আমার মেয়ে এখন।
তাহলে তো তাহলে তো তোর কথা সোনায় সোহাগা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আস্তে আস্তে তুই এরকম টাকা পয়সা পাইলে তো তুই তো আমার কাজে আসাও বন্ধ করে দিবি। আজ তিন দিন পরে আইলি,
ওগুলো করতে অনেক ইয়ে লাগে না, কত লাইন পড়েছে, তারপরে ঝগড়া করে মারপিট করে সেই লাইনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ ধরে সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে সেই সব হলো। তারপরে তো আমাদের পাড়ার একটা দিদিমণি আমার বরকে বললো, অত মদ ফদ খাও, এই টাকা পয়সা দিয়ে কিন্তু মদ ফদ খাবা না, পুলিশে ধরবে। আমি আবার বলে দিলাম, বলবে তো যে এই সব টাকা পয়সা বৃদ্ধ ভাতা টাকা টাকা দিয়ে যেন মদ না খায়, ও তো তুলেই খেয়ে নেবে সব।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তুই তিন দিন পরে আসিস। যাই এক কাজ কর তো, ফ্রিজ দিয়ে মিষ্টি নিয়ে আয়।
তো আপনার শুধু মিষ্টি মিষ্টি মিষ্টি, কিন্তু দিদিমণি তারপরে আপনার আমার এখান থেকে চাকরিটা চলে যাক, অত মিষ্টি খেলে।
যাও যাও যাও, গান শেখাচ্ছিলাম ভালো করে শেখাবো না কিন্তু, তুই কোনো কথা কবি না, আগেই তো কইছিস। যা মিষ্টি নিয়ে আয়, নিয়ে এই কর, মিষ্টি দে আর কবি না। আর এক্ষুনি ম্যাডাম চলে আসবো, তার আগে শিগগিরই দে।
মিষ্টি ফিষ্টি খান ভালো করে, আমার কি যখন ওপরে চলে যাবেন তখন বুঝতে পারবেন আমার কিছু না।
যা আর যা যা গিয়ে ওই তো ইসে কর, ঠান্ডা জল একটু দে আর মিষ্টি নিয়ে আয়, যা। আর ঝাড় ফাড় যা দেওয়ার দিয়ে দে।